আমি দাঁড়িপাল্লা উত্তোলন করার জন্য এসেছি, কারণ দাঁড়িপাল্লা আমাদের প্রতীক, সেই বহু প্রতীক্ষিত প্রতীক আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। আজকে সেই দাঁড়িপাল্লা আমরা পেয়েছি এবং আমাদের সেই নিষিদ্ধ ঘোষিত দল আজকে বাংলাদেশে জামাত ইসলামী এমন একটি পাওয়ারফুল সংগঠন, বাংলাদেশের মানুষের কাছে আজকে একটি ব্র্যান্ড হিসাবে পরিচিতি লাভ করেছে। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামি আজকে একটা ব্র্যান্ড। কেন ব্র্যান্ড, কি কারণে ব্র্যান্ড, এটা ভালো করে বুঝতে হবে। 5 তারিখে যে গণ অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানের আগে জামাত, বিএনপি সহ জোট সহ অনেক দল ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল, কিন্তু সেই আন্দোলন এক পর্যায়ে যে হতাশায় নিমজ্জিত হলো, কোনোভাবেই কাজ হচ্ছিল না। 41 সাল পর্যন্ত ক্ষমতা থাকার আশ্বাস দিয়ে যেভাবে দেশ পরিচালিত হচ্ছিল, গণতন্ত্র, অর্থনৈতিক অবস্থা সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল। সেই সময় আল্লাহর পক্ষ থেকে এক আবাবিল পাখির ঝাঁক এ দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে গুলির সামনে বুক পেতে দিল। ওই আবু সাইদ মুগ্ধরা, তারা তাদের জীবন দিয়ে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করল। সংগ্রামী বন্ধুগণ, কেন তারা স্বাধীন করেছিল, কেন তারা জীবন দিয়েছিল? বিএনপি জামাত তো জীবন দিয়েছে, কিন্তু তারা পারেনি। বিএনপি জামাত সহযোগিতা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে, কিন্তু তারা জীবন দিয়ে এই দেশকে স্বাধীন করেছে। কেন করেছে? পুরনো যত নিয়ম আছে, পুরনো যত আইন আছে, সব আইন, সব বৈষম্য নস্যাৎ করে দিয়ে, শেষ করে দিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্যে নতুন বাংলাদেশের স্বপ্ন তারা দেখেছিল। তাই তারা গণ অভ্যুত্থান ঘটিয়ে ফ্যাসিস্টদেরকে বিদায় করে দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, তাহলে এই বাংলাদেশ, যে বাংলাদেশ পুরনো নিয়মে চলতো, আমরা সংস্কার চেয়েছি, তারাও সংস্কার চাচ্ছে। সংস্কার না হলে আগামীতে আবার বাংলাদেশে ফ্যাসিস্টদের জন্ম হবে। সংস্কার না হলে পুরনো ওই মদের বোতলে নতুন মদ দিয়ে মানুষ পান করবে। এই কারণে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ হিসাবে গড়ে উঠবে। আমাদের আমিরে জামাত নতুন নতুন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, ডক্টর শফিকুর রহমান তিনি আজকে এক পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছেন, সেটা হলো দুর্নীতিমুক্ত একটি সমাজ আমরা চাই, চাঁদাবাজ মুক্ত একটা সমাজ আমরা চাই, ফ্যাসিস্ট মুক্ত আমরা একটা সমাজ চাই, স্বৈরাচার মুক্ত একটি সমাজ চাই। সে কারণে বাংলাদেশে সংস্কার প্রয়োজন। সংস্কার ছাড়া ফ্যাসিস্ট, চাঁদাবাজ, দখলদারদেরকে বিতাড়ন করা সম্ভব নয়। তাই ডাক্তার শফিকুর রহমান বলেছেন সংস্কার করতে হবে, দুর্নীতি দূর করার জন্য একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা কিভাবে হবে? ডক্টর শফিকুর রহমান সাহেব বলেছেন, যদি আমরা ক্ষমতায় যাই তাহলে কোনো এমপি সরকারি সুযোগ গ্রহণ করবে না। আমরা যদি ক্ষমতায় যাই তাহলে কোনো এমপি মন্ত্রী ট্যাক্স ফ্রি গাড়ি কি করবে না, বহন করবে না, ট্যাক্স ফ্রি গাড়ি কিনবে না। আমরা যদি ক্ষমতায় যাই তাহলে এমপিরা কোনো প্রজেক্ট বাস্তবায়ন করে অর্থ আত্মসাৎ করবে না, তাদেরকে হিসাব দিতে হবে দলের কাছে। জামাত ইসলামী এমন একটি দল, এমন দল বাংলাদেশে কেন পৃথিবীতে অনেক দেশেই পাওয়া যাবে না। আমি আব্দুল ওদুদ যদি কোনো ঘের দখল করি, আমি যদি কোনো প্রজেক্ট বাস্তবায়ন করতে যাই, আমি যদি কোনো কন্ট্রাক্টারি করি, আমির জামাত পরিষ্কার বলে দিয়েছে, তোমরা যারা আজকে এমপি ক্যান্ডিডেট তোমাদেরকে হিসাব করতে হবে। যদি সংগঠনের কোনো ক্ষতি হয় তাহলে টু the point যে কোনো সময় তোমাদেরকে কি ছাঁটাই দেওয়া হবে, বহিষ্কার করা হবে। এমন একটি সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামী এমন একটি সংগঠন, এই জন্য জামাত ইসলামী তিনটি জিনিস কখনো পছন্দ করে না। একটি হচ্ছে অবৈধ অর্থ পছন্দ করে না, আর অবৈধ নারী পছন্দ করে না, মদ গাঁজা হিরোইনের ব্যবসা যারা করে, দেশে যুব সমাজকে নষ্ট করার জন্য কাজ করছে, জামাত এইগুলোকে পছন্দ করে না। তিনটি জিনিসকে অবৈধভাবে কোনোদিন জামাত ইসলামী এটা পছন্দ করে না। এই জন্য মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। বলেন তো দেখি দুর্নীতির কোনো হিসাব ওই মন্ত্রণালয়গুলোতে আছে? কিন্তু অনেকেই মনে করেন বাংলাদেশে যা ছিল ভবিষ্যতে যা আসবে কোনোদিন ভালো হওয়া সম্ভব নয়। আপনার চোখ দিয়ে দেখছেন তাই বলছেন ভালো হওয়া সম্ভব নয়, কিন্তু আমরা মনে করি বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির যে নেতৃত্ব তৈরি করেছে 90-এর দশকে, তারা আজকে বাংলাদেশের সব জায়গায় এমপি ক্যান্ডিডেট। তারা যদি এমপি হয় তাহলে যারা দুর্নীতি করবে না। আমি আব্দুল ওদুদ 5 তারিখের পরে অধ্যাপক কোহিনুর সর্দার, আমরা যদি দুর্নীতি করতাম তাহলে ওই কোর্টে বসে 200-400-500 টাকা গুণা লাগতো না।
আর কি এই মোটরসাইকেলে ঘুরে বেড়ানো লাগলো না, হাইয়েস্ট মাইক্রো আসতো, অনেক টাকা পয়সা আসতো, ওটা আমরা জানি কিভাবে আসে, কিভাবে প্রস্তাব হয়, কিন্তু আমরা এর জন্য লালায়িত নই, ওই টাকা পয়সার জন্য লালায়িত নই। আমরা একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, এমন একটি দেশ গঠন করতে চাই যেখানে গরিবরা তার অধিকার ফিরে পাবে, এমন একটি দেশ গঠন করতে চাই যেখানে হিন্দু ভাইয়েরা তাদের অধিকার ফিরে পাবে। আমার অমর দাদা 2008 সালে আমার নির্বাচন করেছিল। আমি জানি রাত 10টার সময় আমার নির্বাচন করার পরে ওই দিন রাতের বেলায় 10টার সময় তাকে ধরে নিয়ে যাওয়া হয়, বস্তা পেঁচিয়ে তাকে পিটানো হয়। আমার কাছে যখন বলল, আমি এসপি সাহেবকে বললাম আমার অমর দাদাকে ধরে নিয়ে বস্তা দিয়ে পিটানো হচ্ছে এবং এইভাবেই করছে, আপনি তাড়াতাড়ি। রাত 3:30টার সময় তাকে উদ্ধার করে, তখন সে হেলে ডুলে পড়ছে, এমন অত্যাচার করা হয়েছে। সদর হাসপাতালে বাগেরহাটে দেখতে গেলাম, তখন দেখি অমর দাদা চলতে পারছে না, এমন অবস্থা তাকে পিটানো হয়েছে। অমর দাদা সেই 8 সাল থেকে আজ পর্যন্ত আমার সাথে আছে, হলদিবনি ওয়ার্ডের সভাপতি হিসাবে আছে। অমর দাদা আমাদের সাথে এখনো পর্যন্ত জামাত ইসলামীর একজন ওয়ার্ড সভাপতি হিসাবে আছে। আজকে আমার গৌরব ভাই একেবারে ঋষিপাড়া সবচেয়ে নিম্ন ওই লোয়ার কাস্ট ঋষি, তাদের একটা ইয়ে আছে, ওইখানে অত্যাচার নির্যাতন চলে। আমার কাছে এসে কেঁদে দিল যে আমরা এখানে থাকবো না, চলে যাব। আমি বললাম, বেটা শক্ত হয়ে দাঁড়াতে পারবি? বলে যে পারবো। যদি শক্ত হয়ে দাঁড়াতে পারিস তো আমার কাছে আসবি, যা করার আমি করবো, তোরা শক্ত হয়ে দাঁড়া, ওখানে গেলে গেলে বাইন্দে রাখবি, আমি এখানে এখনই ফোন দিচ্ছি এসপি সাহেবরে। এসপি সাহেবরে বললাম, আমার ঋষিপাড়া, আমার গৌরম্ব ইউনিয়নের ছোট্ট এলাকা, সবচেয়ে দুর্বল মানুষগুলো নিয়ে বসবাস করে, আপনি কি কিছু করবেন? এরকম এরকম উল্টোপাল্টা করছে। ওসি সাহেবরে বলে দিলাম, ঋষিরা এখন ঘুরে বেড়ায় বুক ফুলে। বললাম যে কেউ উল্টোপাল্টা করতে আসলে ধরবা, ধরে রাখবো, আমি আসবো, আইসে তারপর আমি ব্যবস্থা নেবো। আমি আপনাদের কাছে পরিষ্কার বলতে চাই, হিন্দু ভাইদের কাছে পরিষ্কার বলতে চাই, আমার কোনো লোক আপনাদের পরে অত্যাচার করবে না। আমরা যদি কোনোদিন নির্বাচনে বিজয় লাভ করতে পারি, আপনারা মায়ের কোলে বসবাস করবেন, এই ওয়াদা আমি করতে পারি। আমি আব্দুল ওদুদ এমপি হওয়ার জন্য রাজনীতি করি নাই। আমি আব্দুল ওদুদ ছাত্র জীবন থেকে শুরু করেছি, 9 থেকে আমি রাষ্ট্র ইসলামী আন্দোলন করা শুরু করেছি। আমি কোনোদিন জানতাম না যে কখন আমি এমপি ক্যান্ডিডেট হতে পারবো। আমরা দল করি মানুষের কল্যাণে, আমরা এমপি হওয়ার জন্য রামপাল মোংলা আসিনি, আমরা একটি দেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এসেছি। গরিব মানুষ যাতে তাদের অধিকার ফিরে পায় সেই জন্য এসেছি, মানুষ যেন শান্তি পায় সেই জন্য এসেছি, নিজের পেট ভরার জন্য নয়, আমার কর্মীদের পেট ভরার জন্য নয়। জামাত ইসলামী তাই এমন একটি দল যারা নিজের জন্য ভাবে না, মানুষের জন্য ভাবে, যারা নিজের জন্য ভাবে না, যারা জনগণের জন্য ভাবে, এমন একটি দল। এই জন্য আমরা ত্যাগ করতে চাই, ভোগ করতে চাই না। ত্যাগের মধ্যেই সবকিছু আছে। সন্ধ্যা রানী রমজাইপুর শুধু আমাকে 8 সালের আমাকে কি করেছিল, তার বাড়িতে বসে একটু আম খেতে দিয়েছিল নির্বাচনী ওয়ার্ক। নির্বাচন হয়ে যাওয়ার পরে এমন কোপ কোপালো, হাসপাতালে দেখতে গেলাম মহিলা মানুষ, কাপড় টাপড় পড়ে যাচ্ছে, 15টা কোপ তার গায়ে। এখনো পর্যন্ত সেই সন্ধ্যা রানী, তার স্বামী রবিন, তাকে ডাকাতি মামলা দেওয়া হলো 3টি, শুধুমাত্র আব্দুল ওদুদের, একটু আব্দুল ওদুদ বসে নির্বাচনী ওয়ার্কে তারা একটু আম খাইয়ে খেয়েছিল এবং ওদুদের পক্ষে কাজ করেছিল। এই ইতিহাস সন্ধ্যা রানীকে আমি এখনো পর্যন্ত ভুলি নাই। সেই সন্ধ্যা রানী তার সব মামলাগুলো ডাকাতি মামলা আমি কি করেছি, লড়াই করে খালাস করার ব্যবস্থা করেছি। আমি আমার বন্ধুদের কাছে বলতে চাই, আমিও বিশ্ববিদ্যালয়ে পড়েছি, শুরু থেকে শেষ পর্যন্ত আমি কোনোদিন সেকেন্ড হইনি, সব জায়গায় ফার্স্ট হয়েছি। আমিও বিশ্ববিদ্যালয়ে স্টান করা লোক, আমিও বিশ্ববিদ্যালয়ের টিচার হতে পারতাম। সংগঠনের নির্দেশে আমি বাগেরহাটে এসেছি, বাগেরহাটে আসার কথা আমার নয়। গাজী সাহেব শহীদ হয়ে গেল, এই জন্য আমার আর লন্ডনে যাওয়া হয়নি, আমাকে এমপি ক্যান্ডিডেট করেছে। আমি আপনাদের কাছে বলতে চাই, এই বাঁশতলা বাজারে 2001 সালের পরে এই মাঠে কতবার বসেছি, কতবার এক জায়গায় বসে বসে কত জানাজা পড়েছি, এটা সেই সময়কার মানুষ জানে। এক শ্রেণীর ইয়াং কিশোর ছেলেরা আছে, তারা কিছু পায় না, হঠাৎ করে বলে যে ওদুদ ভাই বাড়ি বসে স্বপ্ন দেখে এমপি হওয়ার। ও মিয়ারা, তোমার বয়স কত? তোমার বয়স কত? এখানে এই যে মুরব্বী আছে একজন দাঁড়ানো, মুরব্বীরা আছে, তারা এখানে মুরব্বী আছে। এই মাঠে কতবার বসেছি, কত জানাজা পড়েছি। এক এমন গ্রাম আছে যেখানে আমি 50টার বেশি জানাজা পড়েছি। এমন দোকান আছে যে দোকানে আমি কি কতবার বসেছি তার হিসাব নেই। এমন কোনো মোড় নেই যেখানে আমি বসে চা খাইনি। আর অন্য কোনো নেতার সাথে আমাকে তুলনা করবে করো, কিন্তু আমি এই রামপাল মোংলায় একেবারে একা ধারে, একা ধারে আমি করছি, 35 বছর ধরে কাজ করছি, একেবারে 35 বছর ধরে কাজ করছি। তোমরা জানো না, তোমাকে বয়স 20 বছর, আর আমার রাজনীতির বয়স হলো প্রায় 43 বছর। বয়সের চেয়ে রাজনীতির বয়স বেশি, মানে ছোট থাকতে শুরু করছি। সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, দুর্নীতিমুক্ত সমাজ গঠন করার জন্য কি কাজ করতে হবে? দুর্নীতিমুক্ত সমাজ গঠন করার জন্য যারা দুর্নীতি করে তারা দুর্নীতিমুক্ত করতে পারে না। এই জন্য আমরা প্রথম যে কাজ করেছি সেটা হলো আমরা দুর্নীতিমুক্ত নেতৃত্ব তৈরি করেছি। আর এই নেতৃত্ব ইউনিয়ন পর্যায়ের আমিররা আছে, সেক্রেটারি আছে, ওয়ার্ড পর্যায়ের সভাপতি সেক্রেটারি আছে। আমি একা ভালো কথা বলবো, আমি চলে যাওয়ার পরে আমার ইউনিয়ন সভাপতি গেট দখল করবে, আমি চলে যাওয়ার পরে আমার ইউনিয়ন সেক্রেটারি চাঁদাবাজি করবে, এরকম দল জামাত ইসলামীর নয়।
এরকম দল জামাত ইসলামী নয়। বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য জামাত ইসলামী কাজ করছে। আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগে নির্বাচন ভাই, এই ছাত্ররা যদি আজকে মুক্ত না করত, কয় বছর পরে নির্বাচন পেতেন? কত বছর লাগতো আপনাদের নির্বাচনে যেতে? হিসাব করতে হবে। ছাত্ররা আজকে বলছে সংস্কার করতে হবে, তাদেরকে সাপোর্ট দিতে হবে। এই বাংলাদেশে অবশ্যই সংস্কার করতে হবে। আমার বন্ধুদেরকে বলতে চাই, দীর্ঘদিন আপনাদের সাথে ছিলাম, এখনো পর্যন্ত আছি। আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলার সাহস হিম্মত আমি দেখাইনি, কারণ আপনারা আমাকে ভোট দিয়েছেন, দাঁড়িপাল্লায় ভোট দিয়েছেন, ধানের শীষে ভোট দেওয়ার জন্য কাজ করেছেন, কারাগারে গিয়েছিলেন, মামলা খেয়েছেন। আজকে আপনাদেরকে আমরা সম্পর্ক ছিন্ন করছি না, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, আসুন পূর্বের যে সম্পর্ক, এই সম্পর্ক ঠিক রেখে যার যার অবস্থানে থেকে আমরা রাজনীতি করি, এর যেন ব্যত্যয় না হয়। আমি সেদিন কষ্ট পেয়েছিলাম, বিজন কীর্তনিয়ার ওইখানে এসে বিকেলবেলায় যেভাবে ওইখানে আমাদের পরে আশ্রয় পড়ার চেষ্টা করা হলো, আমি বলেছিলাম তোমরা কি চাও যে আমি এখান থেকে চলে যাই? তারা বলেছে যে না, যা আপনি ওদুদ ভাই আসে পরিদর্শন করেন। শক্তি দেখাবেন না, শক্তি দেখানোর প্রয়োজন নেই। আব্দুল ওদুদ শক্তির ভয় পায় না। আব্দুল ওদুদ 51টি মামলা খেয়েছে, বহু লড়াই করে জীবনে এই পর্যন্ত আসা লোক। আমি খুলনা মহানগরী, বাগেরহাট সহ সব জায়গায় লড়াই করে এই পর্যন্ত এসেছি। ওসব ভয় দেখানোর কোনো সুযোগ নেই। আমরা মাঠে কিভাবে খেলতে হয় তা আমরা ভালো করে জানি। আসুন সবাই সম্পর্ক ভালো রাখি। সবাইকে বলবো, কারো উপর অত্যাচার করবেন না, চাঁদাবাজি করবেন না, দখল করবেন না, ফিরে আসুন, এই পথ থেকে বিরত থাকুন। আমরা আপনাদেরকে ভালোবাসবো, সাপোর্ট দেবো। কিন্তু এইটা যদি করেন তাহলে আর আপনারা কি ময়দানে মানুষের মধ্যে টিকে থাকতে পারবেন না। সবাইকে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশে উপহার দেওয়ার জন্যে জামাত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীককে সবাই কি করবেন, সাপোর্ট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।